ওই কাকা, ওই এই জায়গায় জায়গায় থাকা যাবে না কাকা, জায়গায় থাকা যাবে না কাকা, এই জায়গায় থাকা যাবে না, ওই কাকা, এই জায়গায় থাকা যাবে না, এই জায়গায় থাকা যাবে না, এই জায়গায় থাকা যাবে না। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে এমন একটা ভয়ঙ্কর ভিডিও নিয়ে আসলাম, যে ভয়ঙ্কর ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। আজকে একটা নদীর কান্ধার সেই মানে ভয়ঙ্কর রাস্তাটি আজকে আপনাদেরকে দেখাবো। সেই রাস্তাটি অনেক অনেক ঘটনা ঘটে, সেই ঘটনা আপনাদের সাথে ঘটে কিনা, আপনাদের সামনে ঘটে কিনা এবং কি আমাদের সাথে এখন ঘটে কিনা, আমরা সেটা দেখানোর জন্য আপনাদেরকে চলুন বন্ধুরা শুরু করা যাক। এখন বাজে কত কাকা আপনাদের আজকে?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা, রাত সাড়ে তিনটা বাজে। এখন আপনাদের সেই ভয়ঙ্কর রাস্তাটিতে নিয়ে যাব, যে রাস্তাটি অবশ্য রাস্তা নয়, আমরা সেদিক দিয়ে হেঁটে যাব। এই যে দিক দিয়ে চলে যাই, নদীর কান্দা। কাকা ভয় পাও না? হ্যাঁ,
হ্যাঁ কাকা, সমস্যা নাই।
লাইট চালিয়ে হাইটো। বন্ধুরা এই সেই নদীর কাঁধা পাহাড়ের মতো হয়ে গেছে ভাইঙ্গে।
আর একটা সময় কাকা, যে তোমার ওই যে চৈত মাস আছে না, তখন কিন্তু এই যে জায়গাতে অনেক গর্ত দেখা যায়, পাখি থাকে।
হ্যাঁ হ্যাঁ, চৈত মাস। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে না।
হ্যাঁ পাখি, এই যে এই যে একটা আছে, এই যে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ধরে এইগুলোর ভিতরে পাখি থাকে।
হ্যাঁ
এখন বর্তমানে পাখি থাকে না এই জায়গাতে, মানে অলৌকিক কোনো সাপ সুপ বা কোনো কিছু থাকে, কারণ এখন অনেকটাই শুকায় গেছে নদী। কারণ এতটা শুকানোর পরে আপনার এই জায়গাতে সাপ ছাড়া কিছু থাকে না, কারণ কোনো পাখি যদি ভিতরে যেয়ে থাকে সেক্ষেত্রে সাপে তাদেরকে খেয়ে ফেলে। বন্ধুরা এদিক দিয়ে কেউ একজন তামুক বুনে দিচ্ছে, তাদের হয়তো খেয়াত এদিক দিয়ে ভেঙে গেছে নদীতে।
এই জায়গায় সাপ হয়েছে
বন্ধুরা ওইটা কি পানির ভিতরে? ও না, ওইটা লাঠি। বন্ধুরা আপনাদেরকে সেই ভয়ঙ্কর জায়গায় নিয়ে আসছি, যে ভয়ঙ্কর জায়গায় আমি আগে কখনো আসিনি। এই ভয়ঙ্কর জায়গা বন্ধুরা আপনারা আগে দেখানো নাই, আমি আগে এই ভিডিও আমি আজকে প্রথম আসলাম এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এই জায়গায় অনেক অনেক শুনছি অনেক অনেক ভয়ঙ্কর জিনিস ঘটে। আচ্ছা কাকা, এই জায়গায় কী কী ঘটে?
কাকা। এই জায়গা হয়েছে কি
হ্যাঁ
কাকা, এই জায়গা হয়েছে কি, এই যে একটা নদীর পাড়। হ্যাঁ,
হ্যাঁ, এটা নদীর পাড়।
আর এই যে জায়গাতে ক্ষেত খোলা, অনেকের ক্ষেত খোলা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো শুনেছি নদীর পাড়ে কোন জায়গা নাকি নিয়ে আগুন জ্বলে ওঠে বলে, আগুন জ্বলে ওঠে।
হ্যাঁ, বুঝতে পারছি। নদীর পাড় দিয়ে আগুন জ্বলে ওঠে না,
হ্যাঁ আগুন জ্বলে ওঠে, বা কোনো জিনিস আগুনে হয়তো কোনো অলৌকিক কোনো জিনিস নাকি আগুনে খেলা করে।
খেলা করে। হ্যাঁ বুঝতে পারছি,
হ্যাঁ আগুন জ্বলে আবার নিভে, হ্যাঁ এরকমটা।
জলে আবার নেবে না। সে এমনটা হয় না যে পানির উপর দিয়ে জ্বলে,
হ্যাঁ পানির উপর তো, হ্যাঁ দু একটা আগুন নাকি পানির উপর দিয়ে হাঁটা, মানে হ্যাঁ হাঁটাহাঁটি বলতে মানে ভেসে যায়।
হাঁটাহাঁটি করে ভেসে যায় না।
হ্যাঁ
ও, আবার কত কত সময় নিভে যায়, আমি শুনছি যে কত কত সময় নিভে যায়, জলে আবার নিভে যায়।
হ্যাঁ নিভে যায় এটা কিন্তু কিছু মানে যারা দু একজন আসে তাদের চোখে জিনিসটা দেখা দেয়, যে সব মানুষের চোখে তো এটা দেখা দেবে না।
হুম হুম হুম, দেখা দেয় না। হ্যাঁ
সব জিনিসের একটা ইয়ে আছে না, ও ওরা তো চায় না যে সবার সামনে আমি দেখা দেই। কোনো দু একজন মানুষ পেলে তাদেরকে ভয় দেখায়।
হ্যাঁ, চলুন বন্ধুরা, আমি আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব, কারণ আমি চাইতেছি যে আপনাদের সবার মাঝে তুলে ধরবে জায়গায় কি কি ঘটনা ঘটে।
এই যে নদীতে
ইনশাআল্লাহ আজকে আমাদের চোখের সামনে পড়বে আশা করা যায়। তবে সত্যি পড়ে কিনা এটা আমি সঠিক কইতে পারতেছি না। ইনশাআল্লাহ সবাই চলুন বন্ধুরা, আমার সাথে থাকুন। এই
দেখা এটা দেখা এটা চোরা বালি বালি ভেঙে যায়।
ভাই পড়ে গেছিলাম রে। বন্ধুরা, এই নদীর কাঁথা কান্দা, যে নদী মাটির নিচ থেকে পানি উঠে, যখন বর্ষাকাল আসে তখন এই যে এই দিক দিয়ে মাটির নিচ দিয়ে পানি উঠে। এই যে বন্ধুরা দেখুন, এখনো বর্তমানে পানি উঠতেছে।
এদিকে কাকা সমুদ্র থেকে আসে পানি।
ওই পোকা নেই। দেখুন বন্ধুরা, এই জায়গা থেকে কিন্তু পানি বইতেছে এখনো। এই যে দিক দিয়ে পানি উঠতেছে আর এই দিক দিয়ে আস্তে আস্তে বয়ে যেতেছে। বন্ধুরা দেখতে পাইতেছেন, এই যে দেখুন বন্ধুরা, সব জায়গায় থেকে কম বেশি পানি উঠতেছে। কি ভয়ঙ্কর একটা জায়গা, যে ভয়ঙ্কর জায়গা আমি আগে কখনো আপনাদেরকে নিয়ে আসিনি। দেখুন বন্ধুরা, এই সেই নদীর কান্ধা, কতটা জঙ্গল এদিকে। আচ্ছা কাকা চলো আস্তে আস্তে এগিয়ে।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, এটা কিন্তু আমাদের ওঠার মতো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে তো ওঠার জায়গা নাই না? আচ্ছা সমস্যা নেই, চলো দেখি। বন্ধুরা চলুন তাহলে আপনাদেরকে সেই ভয়ঙ্কর জায়গাটা দেখানো যাক, যে ভয়ঙ্কর জায়গা দিয়ে এই যে এই দিক দিয়ে এই যে ওই যে উপর দিয়ে বলে লাইট আসে, উপর দিয়ে মানে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আগুন।
কাকা
কি ঘটলো এটা আমাদের সাথে?
কাকা ওটা কি কাকা এখন আসছে কাকা?
এটা কি ঘটলো আমাদের সাথে?
কাকা করতে গেল কাকা।
আমাদের উপরে উপরে আসলো কাকা।
কাকা চলো যাও, চলো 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 কিন্তু চলে কাকা, কিন্তু চলে যাই কাকা।
ওইটা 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 কোথা থেকে আসলো? ভাই কাকা কাকা ভাই কাকা কাকা, আস্তে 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 আস্তে
আমি তোমাকে বলছিলাম না যে সে নদীর কান্দা দিয়ে বা নদী দিয়ে আগুন ধরে।
নদী দিয়ে হ্যাঁ আগুন চলে। হ্যাঁ হ্যাঁ, এইটাই কি সেই আগুন?
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ
আমি মানে কল্পনা করতে পারতেছি না বন্ধুরা। আমি যে জায়গা থেকে আমি প্রতিনিয়ত ওই মানুষের কাছে শুনি, আমি সেই জায়গা থেকেই আজকে ওই রকম একটা ঘটনা ঘটলো বন্ধুরা। এই জায়গায় আমি প্রতিনিয়ত আমি জায়গায় শুনি যে এই জায়গা থেকে বলি এরকম এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর অলৌকিক আগুন ফেঁকে মারে কেউ একজন উপর থেকে। এটা মানে কেউ ধরতে পারতেছে না যে কে কোথায় থেকে আসে আগুনটা। সেই আগুনটা একই জায়গায় থেকে আজকে আমি আমার সামনে ওইরকম ঘটলো বন্ধুরা। কাকা একটু একটু সামনে আসো, সামনে আসো, একটু একটু দেখুন, একটু দেখি, একটু দেখি, হ্যাঁ একটু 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 সামনে আসো, সামনে আসো।
কাকা কাকা সামনে আমি তো যাইতে পারবো না কাকা, যে যাইবা কাকা আমার কিন্তু কাকা ভয় লাগতেছে কাকা।
ওইটা ওইটা কীরকম আগুন? ওইটা ওইটা কীরকম আগুন?
কি জানি কাকা, ওটা আগুন ওটা
ওইটা ওইরকম আগুন কেন?
সলতার মতো আগুনের মতো লাগতেছে কাকা, উপর বেলে উঠে যায়।
কেমন যেন উপর দিকে ঘুরতেছে। হ্যাঁ কাকা, এটা কেমন ভয়ঙ্কর একটা আগুন না?
হ্যাঁ
যে ভয়ঙ্করটা আমি মানে কল্পনা করতে পারছি না।
ওই দেখো
ওইটা কি ওইটা কি আসলে কোনো একটা অলৌকিক কোনো একটা কিছু কাকা?
কাকা ওরা আগুন নিভে যাওয়ার পর, হ্যাঁ ওকে, হ্যাঁ
ওই ওই নিভে যায় আবার চলে আসে, নিভে যায় কেমন কেমন জানি কেমন করতেছে দেখছো না? অনেকটাই ভয় দেখা যাচ্ছে আমাদের, আমাদের ভয় দেখা যাচ্ছে কাকা, আমাদের ভয় দেখা যাচ্ছে।
কাকা আমি তোমাকে কাকা তোমার বলতাছি, তোমার বলতাছি কাকা দেখতেছি।
ওইদিকে আইগো না, আইগো না, আইগো না, আইগো না কাকা, কাকা আইগো না, আইগো না কাকা, ওইদিকে আইদিকে আইগো না, আইগো না, ওইদিকে যাও না, যাও না, যাও না, যাও না, যাও না কাকা, ওইদিকে আইগো না, আইগো না, আইগো না, অনেক ভয় দেখা যাচ্ছে আমাদের।
তাহলে কাকা এক কাজ করি কাকা, তাহলে চলো দেখেন থেকে
না না কাকা একটু আরেকটু দেখি দেখি মানে হ্যাঁ ক্যামেরা মানে ওনাদের সবাইকে দেখানোর চেষ্টা করি,
দেখবা কাকা, ও হয়তো দেখে আমাদের।
কারণ আমাদের আমরা আমরা ভয় পাইলে কারণ অনেক মানুষ আছে দেখতে পারবে না, কারণ এরকম ঘটনা অনেকের সাথে ঘটে, সবাইকে সতর্ক করে দিই।
হ্যাঁ, সবাইকে সতর্ক হওয়া উচিত। হ্যাঁ
বন্ধুরা দেখতে পারতেছেন যেরকম নদীর পাড় দিয়ে কোনো জায়গায় যদি এরকম আগুনের গোলা দেখেন সেক্ষেত্রে আপনি ওই জায়গায় কখনোই থাকার চেষ্টা করবেন না, কারণ এই দেখলেন বন্ধুরা আমাদের সামনে কীরকম একটা ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেল। আমি কল্পনা করতে পারতেছি না যে এটা আমাদের সাথে কী ঘটলো, আমার মানে আমার কপালের সামনে দেখে চলে গেছে, একটুর জন্য আমি বেঁচে গেলাম। বন্ধুরা এটা কি কি হতে পারে বন্ধুরা? ওই বন্ধুরা প্রায় চলে গেছে, ওই প্রায় চলে গেছে, বুঝতে পারতেছি না ওটা কি। হ্যাঁ রে পোকা, ওই কাকা তার মধ্যে পোকা পোকা মন করতেছে কে?
কাকা চলো, আই গেছে কাকা।
ওইদিকে যাওয়া যাবে না কাকা?
আর কেমন জানি কাকা শিয়ালে ডাকতেছে কিন্তু
কয় কাকা এটা আমাদের সাথে কি করতেছে
এই কাকাটা ওই কাকা লেপে যাবার চলো উঠে।
ওটা বুঝতেছি না, ওটা কি আমাদের সাথে কি করতেছে কাকা? কাকা ওইদিকে ওইদিকে যাবো না, দাঁড়াও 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 দাঁড়াও, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, ওইদিকে যাবো না, দাঁড়াও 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 দাঁড়াও, ওইদিকে ওইদিকে যাওয়া যাবো না কাকা, ওইদিকে যাওয়া যাবো না, ওইদিকে যাওয়া যাবো না।
কাকা কি করবা, কি কি করবা তাহলে এখন? কাকা চল,
এই এই ওই কি রে চলে গেছি বন্ধুরা।
ওই কাকা কাকা চলো, যাবে।
ওই যে আস্তে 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 আস্তে, ওইটা ওইটা কি ওইটা কি ওইটা কি ওই যে ওই যে ওই যে দেখা যায়,
কাকা ওটা
ওইটা কি কোনো মানুষের হাত তো নাকি? আচ্ছা আস্তে আস্তে চলো যাই, আস্তে আস্তে চলো যাই, আস্তে ভয় পাও না কাকা, আস্তে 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 আস্তে।
I I কাকা। হ্যাঁ কাকা, আগুনটা কোন জায়গায় জ্বলছিল দেখুন।
আগুনটা জ্বললো কোথায় জানি বন্ধুরা দেখতে পাইতেছেন, এই সেই ভয়ঙ্কর জায়গায় সেই আগুনের পাশে বন্ধুরা আপনাদেরকে সেই জায়গায় নিয়ে আসলাম। বন্ধুরা সবাই সাথে থাকুন বন্ধুরা। আমাদের সাথে এটা কী ঘটতেছে, এটা কোথায় সেই আগুনটা জ্বললো আমি বুঝতে পারতেছি না বন্ধুরা।
ওই কাকা ওটা কোন জায়গায় জ্বললো?
এটা সেই আগুনটা কোথায় জ্বললো, সেই আগুনটা বন্ধুরা কোথাও আমি দেখতে পারতেছি না বন্ধুরা। সেই আগুনটা কোথায় জ্বলতে পারে বন্ধুরা আমি বুঝতে পারতেছি না এটা কোথায় জ্বললো সেই আগুনটা।
ওই কাকা তো এই জায়গায় জ্বলছিল, এই জায়গায় ওই দিক দিয়ে কোন জায়গায় আগুন জ্বললো?
এদিক দিয়ে জ্বলছে বন্ধুরা, এদিক দিয়ে কোথায় জানি আগুন, মানে এটা হয়তো অলৌকিক কোনো একটা কিছু, এর জন্য কোনো আগুনের কোনো গোলা দেখা যাইতেছে না বন্ধুরা।
আর এই জায়গায় মাটি। হ্যাঁ হ্যাঁ কাকা দেখা যাচ্ছে।
আমি বুঝতে পারছি না এটা আমাদের সাথে কী করতেছে। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন নদীর পাশ দিয়ে এই যে পানি প্রতিনিয়তই বয়ে যেতেছে, এই জায়গা থেকে পানি উঠতেছে, এদিক দিয়ে পানি উঠে এদিক দিয়ে চলে যেতেছে। এইরকম অলৌকিক ভয়ঙ্কর একটা জায়গায় আমি এখন এক আমি আর আমার এক কাকাই আছি, ঠিক আছে। এরকম একটা ভয়ঙ্কর জায়গায় আমি আর এক কাকায়, এরকম যে জায়গায় একবার মেন স্থান, যে জায়গা থেকে প্রতিটা মানুষই ভয় পাইছে, সেই জায়গায় এখন বর্তমানে আমরা আছি বন্ধুরা। সবাই সাথে থাকুন।
কাকা পনেরো সাইড বেজে গেছে কিন্তু।
পঞ্চাশটা বাজে, একটু আর একটু অপেক্ষা করো কাকা, আমি মানে এটার মানে মূল রহস্যটা দেখে যাবো, এটা কি মানে সত্যি এটা কি মানে কি করতে চায় মানুষকে।
ওই কাকা
হ্যাঁ
ওগুলা কি গুলা পশম?
এগুলো এত পশম কিসের এই জায়গায়, এত পশম কিসের, ফয়ের কিসের এগুলা?
হ্যাঁ
এই জায়গায় অলৌকিক ছাড়া কোনো কিছুই না বন্ধুরা।
কোনো কোনো জ্যান্ত মুরগি হয়তো বা ওরা চিবিয়ে খায়।
সত্যি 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 এই জায়গায় অলৌকিক কোনো একটা কিছু ঘটে।
ওই কাকা মোর শুধু মুরগি না তো তো ওগুলা কি আবার?
সেই বন্ধুরা না। মুড়ি কতগুলো কত কিছু ফরি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জায়গায় কী ঘটে আমি নিজেও আমি বুঝতে পারতেছি না, আমি নিজেও টের পাইতেছি না এই জায়গায় আমাদের সাথে কী ঘটে এবং মানুষের সাথে জায়গায় কী ঘটে বন্ধুরা।
কাকা এই সমস্ত জিনিস বলা কি আমাদের ঠিক হয়ে যাচ্ছে?
এই সমস্ত জিনিস আমাদের বলাটা ঠিক হইতেছে না। আচ্ছা আমরা আস্তে আস্তে পিছের দিকে যাই, চলো যাই ওই যে জায়গায় থেকে আর মানে আগুনটা আসলো সেই জায়গায় আমরা আরেকবার যাই, দেখি ওই দিক দিয়ে আমরা চলে যাই, দেখি ওই জায়গায় আগুনটা কি এখন আরেকবার আসে কিনা। চলো যাই কাকা।
আরেক দিক দিয়ে যাওয়া ছাড়া তো আমাদের কোনো উপায় নেই।
হয় এদিক দিয়ে যাওয়া ছাড়া তো আমাদের কোনো উপায় নেই।
তো এই যে এই জায়গায় মনে হয় জল উঠছিল।
এই দিক দিয়ে কোথাও একটা আগুনটা জ্বলে উঠছিল। আচ্ছা কাকা, এখন আমরা চলো যাই ওই দিক দিয়ে যাই, দেখি মেন স্থান হচ্ছে বন্ধুরা এই যে এই জায়গায়, এদিক দিয়ে আগুনটা জ্বলে কাকা।
হ্যাঁ কাকা।
এই যে এদিক দিয়ে কিন্তু এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সেই ভয়ঙ্কর জায়গা, সেই ভয়ঙ্কর জায়গাটা মানে একবার মেন স্থান যেটা, সেই স্থানে আমি বর্তমানে আছি, একবার মেন স্থান। ওই কাকা কাকা এদিকে আগুন গেল না, আগুন গেল না, আগুন গেছে, এদিক দিয়ে আগুন গেছে, আগুন গেছে কাকা, এদিক দিয়ে আগুন গেছে, আগুন গেছে, আগুন গেছে, এদিক দিয়ে যাওয়া যাবো না কাকা, এদিক দিয়ে এদিক দিয়ে মাত্র আবার গেল।
কাকা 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 এদিকে আগুন এদিকে আগুন কাকা কাকা এদিকে এদিকে থাকা থাকা ঠিক হবে না কাকা।
এই জায়গায় আমাদের কেমন একজন একটা ভয় দেখানোর চেষ্টা করছে না কাকা?
কাকা একটা কাকা আমার কানে ঘুরতে গেছে কাকা।
হ্যাঁ এই দিক দিয়ে আমাদের ভয় দেখানোর চেষ্টা করতেছে, আমি বুঝতে পারতেছি না বন্ধুরা এই জায়গায় কী করতেছে বন্ধুরা। এই যে এই যে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ এইটুকুর ভিতরে ভয় পায় মানুষ সব সময়, প্রায় সময় এই দিক দিয়ে ভয় পায় বন্ধুরা। আমি বুঝতে পারছি না এটা আমাদের সাথে কী করতেছে। আরও হুম হয় কাকা, এই জায়গায় জায়গায় থাকা যাবে না কাকা, এই জায়গায় থাকা যাবে না কাকা, এই জায়গায় থাকা যাবে না ওই কাকা, এই জায়গায় থাকা যাবে না, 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 এই জায়গায় এই জায়গায় আমাদের সাথে খালি ভয়ঙ্কর, এই জায়গায় আমাদের থাকাটা ঠিক হবে না, এই জায়গায় এই জায়গায় আমাদের সাথে বারবার এরকম করতেছে কাকা।
কাকা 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 এখন এখন আর কাকা এক মুহূর্ত থাকাটা ঠিক হবে না কাকা, এখন আর এক মুহূর্ত থাকা ঠিক হবে না কাকা।
আমি বুঝতেছি না আমাদের সাথে এই জায়গায় মানে বারবার এরকম করতেছে কেন। যে জায়গায় এতটাই ভয়ঙ্কর হতে চলেছে বন্ধুরা, এই জায়গায় এতটা আমি মানে কল্পনা করতে পারতেছি না বন্ধুরা। কারণ আমি এই জায়গায় আমি এতটা আমি কখনোই আমি কল্পনা করিনি যে এই জায়গায় এত মানুষ এত এরকমভাবে ভয় দেখায়। কারণ আমরা একই জায়গায় আসছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে এই জায়গায় মানে কতটুকু জায়গার ভিতরে মানুষকে ভয় দেখায়, সেই জায়গায় আমাদের সাথে এইটুক সময় আমাদের দুই তিনবার করে আমাদের ভয় দেখায় পারলো সারলো। কাকা এই জায়গায় আমাদের থাকা মনে হইতেছে ঠিক হবে না কাকা, কাকা চলো যাই, এইদিকে আমি আর থাকবো না কাকা, কাকা কাকা চলো যাই, চলো যাই।
না না কাকা এখন এদিকে কাকা চলো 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 কাকা ওটা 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 চলো।
বন্ধুরা আজকের মতো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি আজকের মতো ভিডিও আমি এই পর্যন্তই। ইনশাআল্লাহ অন্য একদিন সময় করে আমি আপনাদেরকে মানুষের সাথে আমি কারো আরও দুই চারজন মানুষ নিয়ে আমি সাথে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আজকের মতো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।